নমস্কার বন্ধুরা, Bong Runa চ্যানেলে সকলকে স্বাগত। ব্লাউজ সম্পর্কে নতুন কিছু জানতে হলে আপনাকে ধৈর্য নিয়ে পুরো ভিডিওটি অবশ্যই দেখতে হবে। আজকে ব্লাউজ থেকে মাপ নিয়ে কীভাবে নতুন ব্লাউজ কাটা হবে, হাতার জন্য কি ফর্মুলা ইউজ করা হবে তার পুরোটা রয়েছে। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি ব্লাউজে কি কি মাপ নিতে হবে সেটা একটা লিস্ট তৈরি করে নিচ্ছি। এবার আমরা ব্লাউজ থেকে মাপ নেব। ব্লাউজ থেকে মাপ নেওয়ার জন্য প্রথমে ব্লাউজটিকে খুব ভালোভাবে ফেলতে হবে, পুরো পরিষ্কারভাবে, যেন কোথাও ভাঁজ বা কোথাও এক্সট্রা না থাকে। তো আমি ব্লাউজটাকে খুব ভালো ফেলে রাখলাম। এরপর আমরা প্রথমে ঝুলের মাপ নেব, একেবারে কাঁধ থেকে নিচ পর্যন্ত। এখানে আমাদের ঝুল হয়েছে তেরো ইঞ্চি। তারপরে আমরা মাপ নিয়ে নেব কোমরের। খুব বেশি টানাটানি করার দরকার নেই, হালকা হাতে নিয়ে নেব। এখানে আমাদের কোমর রয়েছে বত্রিশ। তারপরে রয়েছে ছাতি। ছাতির জন্য আমরা নিয়ে নিচ্ছি একেবারে আর্মহোল বরাবর, এখানে রয়েছে ছাতি ছত্রিশ। আমরা যা থাকবে তাকে ডবল করে নেব। আঠেরো ছিল, আমরা ছত্রিশ করেছি। এরপর নিয়ে নিচ্ছি আমরা পুটের মাপ। পুট এখানে রয়েছে সাড়ে দশ। এবার সাড়ে দশ নেওয়া হয়ে গেলে আমরা নিয়ে নেব পয়েন্টের মাপ। এখানে পয়েন্ট নেওয়ার জন্য আমাদেরকে ভালো করে কাপড়টাকে বিছিয়ে নিতে হবে, ভাঁজ যেন না থাকে। তারপর একেবারে কাঁধ বরাবর মাপ নেব। কাঁধ বরাবর মাপ নিয়ে আমাদের পয়েন্টের মাপ এসছে এখানে নয়। আমরা নয় ইঞ্চ লিখে নেব পয়েন্টের জন্য। তারপরে নিয়ে নেব এস পাটের মাপ। আমরা এখানে এস পাটের মাপ নিয়ে নিয়েছি, এখানে রয়েছে সাড়ে দশ। তারপর আমরা নিয়ে নেব হাতা। হাতার জন্য একেবারে হাতার ডগা থেকে পুটের আগে পর্যন্ত মাপ নেব, রয়েছে দশ। তারপর নিয়ে নেব মুহুরির মাপ। মুহুরির মাপটা হচ্ছে হাতার গোল অংশটি। এইভাবে আমরা খুব ধীরে ধীরে একটি ব্লাউজ থেকে মাপটা নিয়ে নেব এবং মাপ নেওয়া হয়ে গেলে সেটা আমরা খাতায় নোট করে নেব। এরপর আমরা নিয়ে নেব গলার মাপ। সামনের গলা গোল এবং যার মাপ হচ্ছে সাড়ে ছয় ইঞ্চ। এবং পিছনের জন্যও মাপ নিয়ে নেব। পিছনের গলা রয়েছে গোল আমাদের, তো তার মাপ রয়েছে সাড়ে আট ইঞ্চ। এভাবে আমরা গলার মাপও নিয়ে নিলাম। তাহলে আমাদের পুরো ব্লাউজের মাপ নেওয়া কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা এই মাপটি অনুযায়ী অস্ত্র কাটিং করে নেব। আমরা এখানে অস্ত্র নিয়ে নিয়েছি আশি সেন্টিমিটার। প্রথমে আমরা হাতা কাটিং করে নেব। হাতা কাটিং করার জন্য আমরা অস্ত্রটিকে চার ভাঁজ করে নিচ্ছি। চার ভাঁজ করে নেওয়া হয়ে গেলে আমরা হাতার ঝুল অংশ যেটা আছে সেটা মাপবো, দাগ দেবো এবং দেড় ইঞ্চি এক্সট্রা রাখবো।
আমাদেরকে হাতা কাটিং করার জন্য একটি ফর্মুলা অবশ্যই জানতে হবে, আর যেটা হচ্ছে ছাতি চার ভাগের এক ভাগ বিয়োগ চার। আমাদের এখানে ছাতি রয়েছে ছত্রিশ, তার চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চ এবং সেখান থেকে যদি আমরা এক ইঞ্চ বাদ দিই সেখানে হয়ে যাবে আমাদের আট ইঞ্চ। আমাদের এই চার ফুল অংশটি আট ইঞ্চ থাকলে আমাদের এই কাপড়ে হাতা কাটিং হয়ে যাবে। এবারে আমরা অন্য সাইড থেকে তিন ইঞ্চ দাগ দিলাম, তিন ইঞ্চে দাগ দিয়ে একটি স্ট্রেট লাইন কেটে নেব, যেখান দিয়ে আমরা একটি কার্ভ অংশ ড্র করব। আমরা এখান দিয়ে কার্ভ অংশ ড্র করে নিলাম। ড্র করে নেবার পর আমরা নিয়ে নেব মুহুরি। আমাদের এখানে মুহুরি ছিল দশ, তাই তার অর্ধেক নিয়ে নিয়েছি পাঁচ এবং দেড় ইঞ্চি এক্সট্রা রাখলাম। এরপর আমরা স্ট্রেট লাইন দিয়ে হাতার ড্রয়িং কমপ্লিট করলাম। এরপরে আমি ফ্রন্ট পার্টের জন্য একটি তালু পাট নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে পয়েন্ট ফাইভ বা হাফ ইঞ্চি ভিতরের দিকে। এইভাবে কেটে নেবেন। তারপর কাটা হয়ে গেলে আমরা হাতাটা কেটে নেব। আমি হাতাটা কাটিং করে নিচ্ছি, ততক্ষণ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা একটি দাগ দিয়ে নিলাম যাতে আমাদের সেলাইয়ের সময় সুবিধা হয়, যেটি মিডিল বরাবর থাকবে। এরপর আমরা তালুপাট কেটে নিচ্ছি দাগ দেওয়া অংশ বরাবর। আমাদের হাতা কাটিং করা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা ব্যাক পার্ট কাটিং করব। ব্যাক পার্ট কাটিং করার জন্য আমরা নিয়ে নিয়েছি দু ফোল্ডে। এখানে একটি ফর্মুলা রয়েছে, যেটা হচ্ছে ছাতির চার ভাগ যোগ দেড় ইঞ্চ, মোট হচ্ছে নয় প্লাস এক সমান দশ, সাড়ে দশ ইঞ্চ। তাহলে আমাদেরকে ভাঁজ অংশটি সাড়ে দশ ইঞ্চ থাকলেই হবে। আমরা সাড়ে দশ ইঞ্চ নিয়ে একটি ভাঁজ করে নিলাম। এবার ভাঁজ করা হয়ে গেলে আমরা নিয়ে নেব ঝুলের মাপ। আমাদের যা ঝুল থাকবে তার থেকে এক ইঞ্চ এক্সট্রা নেব। এখানে আমাদের ঝুল রয়েছে তেরো ইঞ্চ এবং এক ইঞ্চ এক্সট্রা যোগ করে মোট চোদ্দো ইঞ্চ নিয়ে নেব। এবং আর্মহোলের জন্য আমরা নামাবো ছয় ইঞ্চ। তারপর আমরা স্ট্রেট লাইন ড্র করে নেব আর্মহোল এবং পুট বরাবর। এবার আমরা নিয়ে নেব পুটের মাপ। এখানে পুট রয়েছে সাড়ে দশ, সাড়ে দশের অর্ধেক নিয়ে নেব এবং নিয়ে নেব হাফ ইঞ্চ এক্সট্রা সেলাইয়ের জন্য। ছাতি রয়েছে আমাদের ছত্রিশ, তার চার ভাগের এক ভাগ নিয়ে নেব এবং নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চ এক্সট্রা।
আমরা আর্মহোলের শেপ দিয়ে দিলাম। হাফ ইঞ্চ একটু ডাউন করলে ফিটিংস খুব সুন্দর আসবে। এরপর নিয়ে নেব আমরা কোমরের মাপ। কোমর রয়েছে আমাদের এখানে বত্রিশ, তার চার ভাগের এক ভাগ নিলাম, এক ইঞ্চ নিলাম টেকিনের জন্য এবং দেড় ইঞ্চ নিয়ে নিলাম এক্সট্রা। তারপর আমরা সে দুটো সোজাভাবে অ্যাড করে দেব। নিয়ে নেব গলার চওড়া তিন ইঞ্চ এবং গলার ডিপ নিয়ে নেব সাড়ে আট ইঞ্চ। সাড়ে আট ইঞ্চ গলার ডিপ নিয়ে নেবার পরে আমি একটি চৌকো বক্স করে নেব। চৌকো বক্স করে নিয়ে সেখানে আমি গলার শেপ দিয়ে দেব। এখানে আমি গোল গলার শেপ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো গলার শেপ দিয়ে দেবেন। আমার ব্যাক পার্ট ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি কাটিং করে নিচ্ছি। আমাদের ব্যাক পার্ট কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার ফ্রন্ট পার্ট কাটিং করব। আমি একটি কাগজে ফ্রন্ট পার্ট কাটিং করে নিয়েছি। কিভাবে সহজে ফ্রন্ট পার্ট কাটিং করা যায় তার একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, সেটা একটু চেক করে নেবেন। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এবার আমি অস্ত্রের উপর দাগ দিয়ে কাটিং করে নিচ্ছি। এবার এই পার্টগুলি আমি কাপড়ের উপর রেখে কাটিং করে নেব। খুব সোজাভাবে কাটিং করা হয়ে যাবে এবং পরবর্তী দিনে আমি সেলাই দেখাবো, খুব সহজে সেলাই করা দেখাবো। অবশ্যই তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী আপডেটের জন্য। ততক্ষণ ভালো থাকবেন, টাটা।